বড় মাছের হাতুড়ি রেসিপি। আসসালামু আলাইকুম। এই জায়গার মধ্যে কিছু বড় বড় মাছের আমরা টুকরা করি লইছি। এরপরে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ ফালি, টমেটো বেশি করি লইলাম, লই মাছগুলারে চাইর টুকরা করি লইলাম, লই এগুলারে আমি ধুই হালি রেডি করি রাখলাম। এদিক দিয়ে চুলে একটা কড়াই বসাই দিলাম, পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কিছু কাঁচামরিচ ফালি, আর দিলাম পরিমাণ মতো লবণ। দেওয়ার পরে এগুলারে ভালো করি ভাজি নিয়ুম। ভাজা একটু অই গেলে গিন আপনার এই জায়গায় কিছু 1 চামচের মতো রসুন বাটা দিলাম। রসুন বাটা দেওয়ার পরে এগুলারে ভালো করে একটু ভাজি নিয়ুম। পেঁয়াজগুলারে একটু বাদামি কালার অই এলে এই জায়গায় টমেটোগুলা ঢালি দিলাম, কাঁচামরিচ টমেটোগুলা, বাকিগুলা। এবার এগুলারে ভালো করে আপনার কষাই নিতে অইব, টমেটোগুলা একবারে গলন পর্যন্ত। এইভাবে যদি আপনাকে পুরানা মাছ টাছ থায় ফ্রিজে, নইলে তাজা মাছ দিয়েও করতে পারেন, করি এভাবে একবার হইলেও এই রেসিপিটা করি খাই চাইবেন, খুবই মজা হয়। একবার খাইলে বারে বারে খাইতে মন চাইবে, এত মজা হয়। এরপরে এগুলারে ভালো করি আপনার গালাই এগুলা রেডি করি। এরপরে এই জায়গার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো কি আপনি যতটুক মাছ অতটুক হিসাবে দিবেন আপনি। এই জায়গায় হলুদের গুঁড়া 1.5 চামচের মতো দিলাম, মরিচের গুঁড়া 1.5 চামচের মতো দিলাম। দিয়ে এগুলারে আবার একটু কষাই নিয়ুম, হলুদ মরিচের গন্ধটা যাওয়া পর্যন্ত। এবারে মাছগুলা লগে দিয়ে দিয়ুম, কষানি অই গেছে এগুলা। এবার মাছগুলা দিয়ে এবার আরও কষাইয়ুম। এই যে উল্টা পাল্টা এভাবে কষাই নিয়ুম। এই যে প্রায় কষানিটা রেডি অই গেছে। এবার ঝোলের পানিটা দিয়ে দিয়ুম, অল্প করে একটু পানি দিয়ুম, যেহেতু বড় মাছ ভিতরে আড় অইতে অইব তো, এটার লাই পানিটা দিলাম। ঝোলের পানিটা দেওয়ার পরে ভালো করে একটু লাড়াচাড়া দিই। এবার আমরা ঢাকা দিয়ে রাখি দিছি, ঢাকাটা উল্টাই কতক্ষণ পরে পরে আপনার কড়াই নিচ দিয়ে লাগি যাইব কিনা একটু ইয়া করে দিতে হইব, লাড়ি চাড়ি উল্টা পাল্টা দিতে হইব। এই যে খুসনি দিয়ে মাথা দিয়ে দিয়ে আস্তে আস্তে দিতে হইব, নইলে মাছগুলা যেন না ভাঙে, ভাঙলে সব কাঁডা কাঁডা অই যাইব। এই যে আপনার রেসিপিটা রেডি। যদি আপনার কাছে ভালো লাগে এই রেসিপিটা, তাইলে একটা like, comment, share, subscribe করে দিয়েন। আসসালামু আলাইকুম। এইভাবে একবার হইলেও করে খাই দেখবেন, খুবই মজা হয়।